হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। তো আজ আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আমি তোমাদের সাথে মাছের পেটির একটা ভিডিও শেয়ার করব। আর এই রান্নাটা যে কোনো মাছের পেটি দিয়েই তোমরা করতে পারো। মাছের পেটিগুলো যে সাইজে থাকে তার থেকে আরেকটু ছোট ছোট করে কেটে নেবে। আমি এখানে পিঠিয়া মাছ ব্যবহার করছি। আমাদের এখানে পিঠিয়া বলে, কোথায় কি বলে সেটা আমার জানা নেই। তোমরা যে কোনো মাছের পেটি দিয়েই এই রান্নাটা করতে পারো, রুই বলো কাতলা বলো, যে কোনো মাছের পেটি দিয়ে। তো দেখো মাছগুলো আমি নিয়েছি, সেখানে নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে দেব লেবুর রস। লেবুর রসের জায়গায় তোমরা টক দইও ব্যবহার করতে পারো। তারপর এক চামচ এখানে আমি কাঁচা সরষের তেলটা দিয়ে দিলাম। তারপর ভালো করে এগুলোকে একটু মিক্সড করে নেব। মিক্সড করে তারপর ঢাকা দিয়ে রেখে দেব। আর এই মশলা যেটা রেডি করব, মানে এই মাছটা রান্না করার জন্য যে মশলাটা রেডি করব, সেই মশলাটা রেডি করতে যতটুকু সময় লাগবে ততক্ষণ বাস ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। এবার দেখো একটা আমি ছোটো জার নিয়েছি, সেখানে আমি আগে একটু জল দিলাম, তারপর দিচ্ছি এখানে একটু কালো শস্য, তারপর দেবো এখানে একটু সাদা শস্য মানে হলুদ শস্যটা, এক চামচ পোস্ত। আর এখানে মগজদানা নিয়েছি, সেটাও ধরো এক চামচ বা এক চামচ আর আধা চামচ তেমনই হবে, সেটা কোনো মাপ দিইনি, এমনি একটু আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কিছু কাজু। আর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করব। আর এই রান্নাটাতে না একটু নারকেল কোড়া দিলে একটু ভালো লাগে, তরকারিটা আরও ভালো হয় খেতে। বাট আমার হাজব্যান্ড নারকেল কোড়ার তরকারিটা অত পছন্দ করে না, তাই আমি নারকেলটা স্কিপ করেছি। তোমরা যদি চাও ভালোবাসো তবে নারকেলটা দিতে পারো। এবার ভালো করে এটাকে ফাইন একটা পেস্ট করে আনবো। একদম ফাইন পেস্ট করতে হবে যাতে একটু দানা দানা না থাকে। এবার আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি এবার একটু জল দেবো। আর অ্যাকচুয়ালি এটা ভাপে রান্না হবে তাই আমি এখানে দিচ্ছি। আর একটা লোহার স্ট্যান্ড আছে আমার কাছে, সেটাই দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো প্লেট বা বাটি ব্যবহার করতে পারো। আর একটা টিফিন নেবে, যেটা টিফিন এই হাঁড়িটাতে এসে যাবে, বা তোমরা কড়াইতেও করতে পারো, যে কোনো মোটা কড়াইতেও করতে পারো, বা সিলভারের সসপ্যান থাকে অনেকের বাড়িতে, সেটাতেও করতে পারো। আর যে স্ট্যান্ডটা দেবে সেই স্ট্যান্ডটাতে জল অতটুকুই দিবে যতটুকু যেন স্ট্যান্ডটা ডুবে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা অন করে দিয়েছি, জলটা গরম হতে দেব। এবার এই টিফিনটাতেই আমি যেহেতু রান্নাটা করব, আর যে মশলাটা আমি পেস্ট করে এনেছি একদম ফাইন পেস্ট হয়ে গেছে। এবার এই টিফিনটাতে সমস্ত মশলাটা নিয়ে নেব।
এবার এখানে নুন দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে একটু বেশ করে সরষের তেল দিতে হবে। আমি 3 থেকে 4 চামচের মতন সরষের তেল দিয়েছি। তোমরা যদি বেশি করে রান্না করতে চাও সেই ক্ষেত্রে টিফিনটা একটু বেশি বড় দেখে নেবে। আমি তো অল্প কটা মাছ রান্না করব, শুধু আমার হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য, মেয়েতে যেমন খাবেই না। আর যে মাছগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, কিন্তু মাছ থেকে যে জলটা বের হয়েছে সেটা কিন্তু দেবে না, সেটা ফেলে দিতে হবে, না হয় কিন্তু মাছে একটা গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। আর লেবুটা দিলে কিন্তু মাছের গন্ধটা দূর হয়ে যায়, এই জলটা দিলে রান্নাটা খারাপ হয়ে যাবে, তার জন্য জলটা ফেলে দিতে হয়। এবার জারে যে মশলাটা লেগেছিলো সেখানেও একটু জল দিয়ে মিক্সড করে আমি এখানে ঢেলে দিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মিক্সড করা আমার হয়ে গেছে। আর উপর থেকে আবারও একটু সরষের তেল দিয়ে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো। ওইদিকে বোধহয় আমার জলটাও ফুটে গেছে। আর এ সময় গ্যাসটা একটু অফ করে নেবে, না হয় হাতে ভাপ লাগবে। আর টিফিনটা বসিয়ে দেবো এটার উপরে, ঠিক মিডিল পোর্শনে টিফিনটা বসিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করিনি কেননা আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে। তোমাদের যদি সুবিধা মনে করো এভাবেই দিতে পারো, না হয় গ্যাসটা অফ করে টিফিনটা বসিয়ে তারপরে আবার অন করে দিও। এবার আমি ঢাকা দিয়ে দেবো পাক্কা 20 মিনিট। 20 মিনিটের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যায়, পুরো কমপ্লিট হয়ে যায়, আর দেখার কোনো দরকারই থাকে না। তাও তোমরা চেক করে নেবে, যদি দেখো হয়নি তো আরও 5 মিনিটের মতন ফুটিয়ে নেবে। এবার 20 মিনিট হয়ে গেছে। তারপর আমি এবার ঢাকনাটা খুলে দেখলাম জলটাও মোটামুটি অনেকখানি শুকিয়ে গেছে যেটা নিচে দিয়েছিলাম। তারপর এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করার পরও কিন্তু আমি টিফিনটা এখন খুলতে পারবো না, কেননা এটা অনেক টাইট হয়ে লেগে থাকবে। তো ঢাকাটা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হতে একটু সময় লাগবে। তো ততক্ষণে আমি বাকি রান্নাটাও করে নেব। তো এদিকে আমার ভাত হয়ে গেছিলো এটা হতে হতে, আর ডাল করে নিয়েছিলাম। আর মাছ তো যেহেতু আমার মেয়ে খাবে না, তো মেয়ের জন্য একটু আলু সয়াবিনের তরকারি করব, সেটাই কেটে কুটে রেডি করে রেখেছি। এবার দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে টাচ করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিনটা বের করে নেব। এক হাতে মোবাইল ধরে রেখেছি আর সে পাচ্ছি না টিফিনটা বের করতে, পড়ে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক টিফিনটা বের করে নিয়েছি। এবার দেখো কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথে গন্ধটা এত দারুণ হয়, মানে বলার মতো না, আমি মানে বলে মুখ দিয়ে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা একদিন যে কোনো মাছ দিয়ে ট্রাই করে দেখবে, খুবই টেস্টি। গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে, রুটির সাথে কিন্তু ভালো লাগবে না, ভাতের সাথেই ভালো লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এক পিস মাছ আমি তোমাদেরকে কেটে দেখাবো, যে তোমরা ভাবতে পারো যে সেদ্ধ হয়নি বা কিছু, কিন্তু খুব সুন্দরভাবে মাছটা একদম বয়েল হয়ে গেছে, খেতেও দারুণ লাগে কিন্তু।
তো পরবর্তী ভিডিওতে আবারও দেখাচ্ছে অন্য কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.